আরে মুই হলু এই এলাকার মেম্বার রে, ওরা দুই ভাই যদি মারামারি না করে এ মোর ইনকামটা কেমন থেকে আসিবে রে? হ্যাঁ, কোথা থেকে মোর ইনকাম? মুই কি ওয়া গাড়ি যাই টলি বাহির যাই মা, মোর ইনকামটা কোথা থেকে আসিবে রে?
ওকে মোকে কইবি ধাক্কাও দিছে মেম্বার সাহেব।
হ্যাঁ, ওই ধাক্কাও মারছিস, সব দশ লাখ টাকা খরচ করি মুই মেম্বার হচ্ছু রে, এই টাকাটা উঠাবি কোন না? হ্যাঁ, ক্ষমতা না শুনার মারামারি করি সবাই, বুঝছিস?
সে মানুষগুলো ডাঙ্গা ডাঙ্গি করছে, মুই কি আসি আটকে, এইটা কি দোষ?
হ্যাঁ, তোর অপরাধ। আরে এরা দুই ভাইয়ের ডাঙ্গা ডাঙ্গি করছে, করি করিবা দিতে তুই না হত কবি আসিয়া মাথাটা ডুবি দিলু, তোর মাথাটা কি বড় রে? কি জন্য না যাও এটা থাকি।
ইস, মাইসের থেকে ডাঙ্গা ডাঙ্গি আটকাও দোষী কি মেম্বার?
ওই চলে গেল, তোরা আবার একদিন করি দুই ভাই মারামারি করো, মুই ওই কি দেখো তো
তুই জমির ভাগ দিলে মোক দিয়ে
কোনো জমির ভাগ তো দিবার পারিম না। মেম্বার কয়েল কি করে শুনলু না, একটা জমির ভাগ তো দিবার পারিম না, এখন কোনো জমির ভাগ দিবার পারিম না। তোর কি করুন আছে তুই কর যা।
শালা এই যে আচ্ছা নিজের টাকা খেলা বিড়ি খাবার না গেছে শালার, ওই ছেলেটা খেলা এত খেলা মাথা মোটা, এর কাই কার বেটা এটা খেলার রে? শালার কাজের থামা নাগা কাজের খেলা থামে দিল শালার, ওরই ব্যবস্থা করে লাগবে আজ। শালার কাজে না গেল শালা মই কি দেখো তো থামে দিল কাজিয়াটা, কিছু কিছু দিয়ে ওকে রাখি না শালার এটা না। শালা চেহারা শালা আজ কামাই অর্জন নাই শালার, কয়দিন থেকে শালা এক টাকা নাই পকেটত, শালা বিড়ি খাওয়া পয়সা নাই, নিজের টাকা শালা সিগারেট খাবার না গেলি। শালা মেম্বার হওয়া শালা কতটা জ্বালা সেটা মুই বোঝছো। শালার এক টাকা ইনকাম নাই, শালা ওরা দুই ভাই কাজে করছে করুক, শালা চুদিয়া হয় নাই শালার মাথা কামাল। শালা দুই ভাইয়ে দুই হাজার করে চার হাজার টাকা পানু হয় আজকে মুই এই টাকাটা শালা মোর লস করে দিল। শালা মেম্বার হওয়া কতটা যে কষ্ট, ইস ডাঙ্গাটা না গেলি দুই ভাইয়ে মোর কোথায় শালার, ইস চার হাজার টাকা আমি পানু হয় শালা মাথা মোটা ছেলা। শালা কাজে রাখছে নাগুক, শালা ছোট ভাইও দিলে দুই হাজার, বড় ভাইও দিলে দুই হাজার, শালা চার হাজার টাকা মোর কাম কামাই হয়ে আছে। ইস খালি এক কেজি গোস্ত নিয়ে আমি আজকে খাওয়ার পারনু হয়। আর এই মাথা মোটা চেহারা ওটা কার বেটা রে, ও হাঁটতে ফাটে দিন খেলা আর একবার নাগাল পাইলে। শালা মেম্বারের উপর বড় কথা, ইস টাকা খরচ করে মুই মেম্বার হচ্ছু, আর ওই হচ্ছে মাতব্বর, এক টাকা তার খরচ নাই তাই হচ্ছে মাতব্বর। কোন দিন ওর বাড়ির ঝগড়া লাগিবে না সেই দিন সুদে আসলে উঠে নি মুখ চেনে মুই হতো সেই মেম্বার, টাকা খরচ করে মেম্বারই আছু, কি খাম খেলি।
এ কই রে? এ সেন্টুর মাও আই যে নাই। এই এখন দু এতক্ষণ দুয়ার লাগে এই যে কোনটা গেছে এক ধরি মোর আরেক জ্বালা। এতি আমার কি হয়ে যাচ্ছে না, এই কোন বাবা দেওয়ানি করি পান খাবার গেইছে। এতি মোর যে কি হয়েছে কোন না রে বাড়িতে আছে রে? নাই এ নাই, এই বাড়ি নাই, বাড়ি ঘর দিয়ে থুইয়া গেইছে কোন ঠেবা। এক ধরি মোর হইতে আরেক জ্বালা। এর ব্যবস্থা মনে হয় মোক আগত করি হইবে। আরে আর পান পান না পান তো পানে খয়া মারিম মুই, তো পানে আজ খালি বাড়িটা দেয় তুই, আজ তো পানে খয়া মারিম মুই। এই কি নসো দিবে চল রে, এই দুপুরে তালটা নাই, দুয়ার লাগে দিয়ে কারবার পান খাবার গেছি। এক ধরি আর এই ব্যবস্থাটা আমাকে আগত করে হইবে, বুঝা শেষ।
তুই কি খবর আসছিস ভাবে? জমির ভাগ মুই নিমেই, আজকের মধ্যে মুখ না দিবি জমির ভাগ। বেছল মানুষটা কি বুঝবে? এই কি বুঝবে হইলে মোর জ্বালাতে কি ওর?
তোর জ্বালা হোক তোর পোড়া হোক, দিবার পারিম না দেম না।
এ ভাই ভালোই ভালোই কস, জমি গিলে ভাগ কর, একদম বিশাল একটা পাশুত কেমন কেমন গিয়ে বুঝিস।
ওইলে কেলেঙ্কারের ভয় মুখ দেখাইস না। তুই কেলেঙ্কারের কি জানিস রে? এই লাগাতাছিস, আবার ঝগড়া লাগাতাছিস, লাগাইতে থামিস।
দুপুরে তোর আবার আগো তারা খায়া নাও, শরীরটা তারা কত সহ্য করো, তারপরে কতবারই আছে নেই তো তোরে সঙ্গে আজ মোর হইবে।